Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি ঘর মোছা দিয়ে স্টার্ট করলাম, কেন কি ওদিন ছিল শিব চতুর্দশী পুজো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না।
2000 years later.
এই যে দেখতে পাচ্ছ স্নান করে ঠাকুর মন্দিরে পুজো দিতে চলে এসেছি। এটা কিন্তু আমাদেরই ঠাকুর ঘর। তো আমি তো নাইটি পরে পুজো দিচ্ছিলাম, তাই মাথায় ওড়নাটা জড়িয়ে নিলাম। আর ওই দিন ফার্স্ট টাইম বর খুব সুন্দরভাবে আমাকে ভিডিওটা করতে সাহায্য করেছিল। আমার বরও পুজো করেছিল, কিন্তু ও লজ্জা পাচ্ছিল, ওকে ভিডিও তাই করিনি। আমাকে করে দিয়েছিল, আমি করছিলাম। বাড়ির ঠাকুর মন্দিরে আগে পুজো দিয়ে তারপর যাব মন্দিরে পুজো দিতে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কেউ কিন্তু স্কিপ করো না। এটা আমাদের কোয়ার্টার যাওয়ার এক দুদিন আগের ভিডিও। তো শেষ, বাড়িতে থাকার ভিডিও সব শেষ। একটু একটু মন খারাপ ছিল, আবার অনেকটা এক্সাইটেড ছিলাম। ফার্স্ট টাইম কোয়ার্টারে যাচ্ছি বরের সাথে, খুবই মজা করবো এইসব ভাবছিলাম। তারপর ঠাকুর ঘরে পুজো দেওয়া শেষ, তারপর ঘরে এসে রেডি হচ্ছিলাম। বর বলছিল একটু রেডি হও, রেডি হও, রেডি হও। তারপর নুপুর এনে দিয়েছিল, নুপুর আলতা পরছিলাম, রেডি হচ্ছিলাম, পুজো দিতে যাব মন্দিরে। তো তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করছি। তোমরা জানিও ব্লগটা কেমন লাগলো, কমেন্ট করে জানিও। তারপর রেডি হয়ে গেলাম এই লাল শাড়িটা পরে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। সকাল সকাল দুজনে বেরিয়ে পড়লাম গাড়িতে, আর কিছুই ভিডিও করতে পারিনি। যেটুকু করে দিয়েছে বর বাড়িতেই করে দিয়েছে। ঠাকুর ঘর থেকে সব কিছু নিয়ে বেরোচ্ছিলাম। তো দেখতে থাকো। তারপর মন্দিরে গিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। মন্দিরের চারিপাশটা দেখাচ্ছিলাম। তখন আমার পুজো হয়ে গেছিলো, বাকিরা পুজো করছিল। তো এখানে আবার কীর্তনও করছিল। আর একটা কালী মন্দির ছিল, মায়ের কাছেও পুজো দিয়ে এলাম। Thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।